কি নাম কাকু জায়গাটার?
হাতমারা।
হাতমারা। কত দূর এখান থেকে?
তোমরা এইখানে যাবি, এই না, 3-4 কিলোমিটার লাগবে।
4 কিলোমিটার।
হ্যাঁ, সব সব দেওয়ালে দেওয়ালে দেওয়ালে।
যত রকম ওই এই ধারে পাশে আমাদের এলাকায়, মানে ওইখানে যেমন ছবি আছে এইরকম আমাদের, আমরাও আদিবাসী বটে। তবে
আপনারা যদি ওই আমাদের ওই কালী পূজার সময় আসেন, তাহলে সেই সময়টা আরও মানে প্রাচীরগুলো রঙগুলো এখন ভালো দেখাচ্ছে, এখন অনেকটা মুছে গেছে রঙগুলো।
আমরা চলে এসেছি আজ একটি নতুন ব্লগে। আজ বাড়ি থেকে চলে এসেছি অনেক দূর। এই গ্রামে নাকি আদিবাসী ভাই বোনেরা থাকে সবাই, আর ওনাদের বাড়িতে নাকি ভালো ভালো ডিজাইন করা থাকে। তো সেই বাড়ির ডিজাইন দেখতে আজ আমরা চলে এসেছি, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। আশা করি সবারই ভালো লাগবে এই ডিজাইনগুলো দেখে। অনেক নাম শুনেছি। আজ এখন রাস্তাতেই আছি আমরা, আর কিছুক্ষণ পর ওই গ্রামে ঢুকবো। আপনাদের ঢুকে পরে আপনাদেরকে দেখাবো যে ওনাদের কালচার, ওনাদের ঘরবাড়ি যাবতীয় যা জিনিস আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন, যাচ্ছি গ্রামে।
সো ফ্রেন্ডস, আমরা ঢুকে পড়েছি গ্রামের ভিতরে, আর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে দেওয়ালের ডিজাইন।
আর এটা হচ্ছে মন্দির, গ্রামথান যেটাকে বলা হয়। প্রত্যেকটা দেওয়ালেই কিন্তু ডিজাইন করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সব কিছুই। তো গাইস, ভিডিওটা বড় না করে আমরা ভিডিওটা জলদির মধ্যে শেষ করব, আর এবং যা কিছু দেখানোর জিনিস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
আপনারা যদি ওই আমাদের ওই কালী পূজার সময় আসেন তাহলে সেই সময়টা আরও মানে প্রাচীরগুলো রঙগুলো এখন ভালো দেখাতো, এখন অনেকটা মুছে গেছে রঙগুলো।
ও মানে এখন মুছে গেছে, যদি কালী পূজার সময় আসতাম
হ্যাঁ, তাহলে তখন রঙগুলো আর চকচকে এমনি দেখাতো।
ও মানে আরো ঝকঝকে দেখতে পেতাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন তো অনেকগুলো মুছে গেছে না, জলে বা রঙগুলার অতটা পাওয়ার নাই, সেই অনুপাতে ওগুলো রঙগুলো মুছে গেছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ দেখতে আসে তো কালী পূজার পরেই আসাটা উচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, সহরায় একটা আমাদের উৎসব তো সাঁওতালদের।
সরাই বলে কোনো উৎসব হয়, সেই উৎসব উপলক্ষে।
হ্যাঁ, আমাদের সাঁওতালদের সহরায় উৎসবটাই সবার বড় উৎসব, সেই উপলক্ষে এটা ঘর বাড়ি সাজানো করা হয়।
আচ্ছা, আর মোটামুটি কতগুলো ঘর আছে এখানে?
আমাদের টোটাল ঘর আছে মনে হয় 60-62 এমনি হবে, তার মধ্যে 12-13টা ওই জেনারেল বটে।
মোটামুটি কোনখান থেকে লোকজন আসে দেখতে?
অনেকগুলো আমরা জিজ্ঞাসা করি, কেউ কলকাতা থেকে, কেউ দুর্গাপুর, কেউ আবার বাইরে বলে, বাইরে বলতে সেই আমাদের স্টেট থেকেও, স্টেট বাইরেও চলে আসে লোক, আর বেঙ্গল বাইরের থেকেও লোক আসে, অন্য স্টেট থেকে, উড়িষ্যা, ঝাড়খণ্ড
ও আচ্ছা আচ্ছা
এগুলোর থেকে লোক মানে ছবিগুলো, গাঁয়ের ছবিগুলো তুলে নিয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, পুরো গ্রামটি আমরা ভিডিওর মাধ্যমে কভার করে দিয়েছি, আর যতটুকু দেখাবার ছিল আপনাদেরকে দেখিয়েছি। নিশ্চয়ই আপনাদের সেগুলো ভালো লেগেছে। আর আমরা চেষ্টা করব কালী পূজার সময় আসার, কারণ কালী পূজায় এদের বাঁদনা হয়, আর বাঁদনা পরবটিতে এরা এই ডিজাইনগুলো তৈরি করে। তো সে সময় আমরা আরেকটি ব্লগ ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই।